বিজেপিতে যাওয়া ভুল ছিল, বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়ে দাবি করলেন বিশ্বজিৎ দাস।
আড়াই বছরের একটা সম্পর্ক, আজকে আমি পদত্যাগ করছি বিধায়ক পদ থেকে। বিজেপিতে যে আমার একটা বড় ভুল ছিল, যে ভুল নিশ্চিতভাবে আমাকে সারা জীবন ব্যথা দেবে।
শুক্রবার বিজেপির বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন বনগাঁ লোকসভা তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস। কখনো তিনি ঘাস ফুলে, কখনো আবার পদ্ম ফুলে, এমনই দলবদল করতে দেখা গিয়েছিল এই বিশ্বজিৎ দাসকে। একুশে বিধানসভা নির্বাচনে বাগদায় বিজেপির বিধায়ক হিসেবে জয়লাভ করেছিলেন বিশ্বজিৎ দাস। পরবর্তীতে বিজেপি থেকে তৃণমূলে চলে যান তিনি। সেখানে বিশ্বজিৎকে তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি হিসেবে মর্যাদা দেয় তার পুরনো দল। এ নিয়ে ইছামতির জল গড়িয়েছে গঙ্গা পর্যন্ত। পাশাপাশি রাজনৈতিক মহলে অনেকটাই জল গড়িয়েছে। দল পরিবর্তন নিয়ে বিশ্বজিৎকে একাধিকবার আক্রমণ করেছে বিজেপির রাজ্য নেতৃত্ব থেকে শুরু করে স্থানীয় নেতারা। বিশ্বজিৎ দাস বলেন, বিজেপিতে যাওয়াটা সব থেকে বড় ভুল ছিল। শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী তৃণমূলে জিতে বিজেপিতে যোগ দিয়েছিল, সেই শিক্ষা দিতেই আমি বিজেপি থেকে পদত্যাগ করিনি।
আজকে আড়াই বছরের বাগদার আমি বিধায়ক। বিধায়ক কোনো দলের হয় না, বিধায়ক এলাকার জনগণেরই হয়। এই আড়াই বছর সুযোগ পেয়ে বাগদার মানুষ যে সুযোগ আমাকে দিয়েছিলেন, আমি কৃতজ্ঞ বাগদার মানুষের কাছে। এবং আমি যে কাজ করেছি বাগদাতে, স্বাধীনতার পরে এইভাবে কাজ হয়েছে কিনা আমার জানা নেই। আড়াই বছরের একটা সম্পর্ক, আজকে আমি পদত্যাগ করছি বিধায়ক পদ থেকে। বিজেপিতে যে আমার একটা বড় ভুল ছিল, যে ভুল নিশ্চিতভাবে আমাকে সারা জীবন ব্যথা দেবে। দলটা একটা বিশৃঙ্খলায় ভরা, গোষ্ঠীকন্দলে জেরবার, উচ্ছৃঙ্খল, সমস্ত কিছু আছে, কিন্তু আমি পদত্যাগ তখন করিনি। কারণ হচ্ছে যে শুভেন্দু অধিকারী বাবা শিশির দাস, শিশির অধিকারী এই দল থেকে জিতে বিজেপিতে ছিলেন, এই কারণে বিজেপিকে ওটা শিক্ষা দেওয়ার দরকার ছিল।
এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি বনগাঁর বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। তিনি বলেন,
যে কি করছে আর কি করবে সেটা তো ওর ব্যাপার। সম্পূর্ণ নিজের স্বার্থের জন্য রাজনীতি করছে। এখানে মানুষের কোনো ফায়দা নেই, মানুষ কোনো উপকারই পায়নি। একটা উপকার করেছে এই লোকসভা বা তার বিধানসভাতে, গত প্রায় আড়াই তিন বছর ধরে আছে, তার কোনো একটা নিদর্শন দেখাতে পারলে খুশি হতাম যে সে একটা কোনো মানুষকে এই ফেসিলিটি করে করেছে। এত বড় বড় কথা আসে করতে, হ্যাঁ, এত বড় বড় একবার জাম্প করে বিজেপিতে আসছি তৃণমূল থেকে, আবার টিএমসিতে যাচ্ছি, টিএমসিতে সেখানে দাঁড়িয়ে, এগুলো এগুলো কি মানুষ এক্সপেক্ট করে? একটা মানুষের তো স্থিতি থাকা দরকার। কি করে ওকে বিশ্বাস করবে মানুষ? মস্ত বড় বলছিল বিজেপিতে পদ না পেলেও টিকিটটা পেতো। বিজেপিতে আজকে যদি ওকে বিধায়ক না বানাতো, ওই এই টিকিটটা পেতো, পদ পেতো। এবারও এবার হারার পরে কি হবে? আবার বিজেপিতে আসবে? তাই
যদি আসতে চায় আপনি?
সে আমার আনার কি প্রশ্ন আছে? আমি আনার কে?